আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গতকালকে ঢাকা রেল স্টেশনের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। This is really embarrassing situation, because আমি আমার একটা ফ্রেন্ড, সে আমাকে স্টেশনে রাখতে আসে, কজ আমি রাজশাহীতে চলে আসবো এই জন্য সে আমাকে রাখতে আসে। আমরা র্যান্ডমলি গল্প করতেছি, গল্প করার সাথে দেখছি একজন মানুষ, মানে কিন্ডে সে হচ্ছে আপনার উদ্ভট টাইপের একটা মানুষ। সে হচ্ছে আপনার কি করে, আমাদের ভিডিও করতেছে চুপি চুপি, ফোনটাই যে এইভাবে রেখে এখানে রেখে এরকম করে ঘুরতেছে আর ভিডিও করতেছে। সো আমার ফ্রেন্ডটা ও হচ্ছে দেখতে পাই, হ্যাঁ অবশ্যই মেয়ে, তাছাড়া তো ভিডিও করবে না। তো মেয়ে ফ্রেন্ডটা দেখতে পাই যে ভিডিও করতেছে, সাথে সাথে আমাকে বলে। আমি সাথে সাথে গিয়ে তার ফোনটা বলি যে ভাই কিছু যদি মনে না করেন আপনি একটু ফোনের একটু গ্যালারিটা কষ্ট করে একটু দেখান। তো দেখতেছি ভিডিও করা, তখন সাথে সাথে ওকে আমি ধরলাম, হাতটা চেপে ধরলাম আর ফোনটা নিয়ে নিলাম যে কী ব্যাপার, আপনি উইদাউট পারমিশনে ভিডিও কেন করছেন, আপনি এটা তো ঠিক না। খুবই হয়তো এখন যে নর্মাল ভাষায় বলছিলাম অবভিয়াসলি তখন সেখানে নর্মাল থাকা যাবে না। আর আপনাদের একটা সিক্রেট বলি, ঢাকা সিটিতে যদি আপনি নিজেকে খুবই মানে নর্মালাই নর্মালি যদি রাখেন তাহলে হয়তো বা আপনাকে কেউ আসলে পাত্তা দেবে না। সো আপনাকে কখনো, এক সেকেন্ড, হুম, আপনি যদি নিজেকে নর্মাল করে রাখেন তাহলে হয়তো মানুষ আপনাকে পাত্তা দেবে না। এই বিষয়টা আসলে মাথায় থাকতে হবে, ঠিক আছে? যে কারণে আসলে তখন আমি খুবই একটা হেভি ভোকালে তার সাথে আমি কথা বলি, অ্যান্ড তারপর সে হচ্ছে আমাকে বলে এবং আমার পা ধরে থাকে যে আমাকে মাফ করে দেন, এরকম কিছু একটা বলে। কিন্তু সে আসলে উইদাউট পারমিশন আসলে ভিডিও করার কারণে আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই। অ্যান্ড then আমি যে ইয়েটা করি, আমি তার হাতটা ধরি। এবং আপনি যদি কেউ বিমানবন্দর স্টেশনে যদি যান তাহলে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে দূরে যেখানে মসজিদ এবং ওপাশে স্মোকিং জোন আছে, সেম ওই জায়গাটু জায়গাটাতে আমরা ছিলাম, দাঁড়াইছিলাম। যেহেতু ওই জায়গাটা নয়েজ ফ্রি, ওখানে অনেক বেশি মানুষ আসা যাতায়াত করে না, তো ওখানে দাঁড়াইছিলাম। এবং দেন ওখান থেকে আমি যখন হচ্ছে আপনার ওনাকে ধরে নিই, ওখানে আমি হাত ধরে নিই, এক কথা আমি হাত এভাবে পাকড়াও করি। ধরার পরে তারপর আমি বলি যে আপনি কেন এগুলো করেন? বলছে ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। তো যেহেতু খুব রাগের মাথায় ছিলাম আর উইদাউট পারমিশনে কেন ভিডিও করবো, আমরা তো এমন কোনো কিছু করছিলাম, আমরা র্যান্ডমলি গল্প করছিলাম, ফাইজলামি করতেছিলাম, ঠিক আছে, দাঁড়াই থেকে তো ভিডিও করতেছে। হ্যাঁ, this is so wrong, without পারমিশনে কারো আসলে ভিডিও নেওয়াটা উচিত না। যাক, আসলে জানি না সে ভিডিও নিয়ে কী করবে, এমনও না যে ও ভিডিও ভাইরাল করবে, মানে এক কথায় লোকটা কাইন্ডা ওই আপনার বোকা টাইপের লোক। হ্যাঁ, এরকম করে মানে মানে কি বলবো, তখন পরে ওর পরিচয় জানলাম যে উনি হচ্ছে ঢাকায় আসছে একটা হাজিরা দিতে, মানে কোনো একটা কেলেঙ্কারি করছে, সে হাজিরা দিতে ঢাকায় আসছে এবং এসে সে স্টেশনে এরকম ভিডিও করে কট খাইলো। তো আমি পুলিশের কাছে সরাসরি নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে পুলিশ দেখতেছে এক না একাধিক মানুষ এরকম ভিডিও করা। তো সাথে সাথে ফোনটা রিসেট করে দিলাম আমি এবং তাকে স্টেশন থেকে বের করে দিলাম। হ্যাঁ, আর পুলিশও চড় টর মারছে। পরে আমি নিশ্চিত করলাম যে আর কিছু বলার দরকার নাই, স্যার ওকে ছেড়ে দেন। পরে স্টেশনের ভিতরে ঢুকলো, তো আমি পরে বললাম যে আপনি এখন বের হয়ে যান। হুম, ঠিক আছে। বয়স আমার মতো কিংবা আমার থেকে কম হবে, এরকম সাপোজ এরকম কিছু একটা হবে। I really don't know যে আসলে কেমন বয়স হবে, তো এটাই আর কি। তো যাই হোক, আর শিহাব আমার ভিডিও হয়ে গেছে, তোরা যাইতে পারোস। তো এইটাই আর কি, ছোট ভাইয়ের অপেক্ষা করতেছে আমার জন্য। তো যাই হোক, এই একটা কথা বলা যে আসলে আমাদের এই সমস্যাটা অনেক বেশি ফেস হচ্ছে, কজ স্টেশনে আসলে অনেক র্যান্ডম কিছু মানুষ থাকে যারা আসলে ভিডিও করেন, ভিডিও করে কি পাই I don't know. তো এই জিনিসগুলো থেকে আসলে আমাদের বিরত থাকা উচিত। কারণ হচ্ছে একটা মানুষ যখন কারো পারমিশন ছাড়া যদি ভিডিও করে, this is real wrong concept. আসলে ভিডিও করে কি পাই? ফেসবুকে স্ক্রল করে ইয়া করবে যে দেখুন তারা কি করছে, জাস্ট ফর ভিউজ। সো ভিউজের জন্য আপনি একটা মানুষের মানে কি ওটা কি পার্সোনাল কোনো কিছু লিক করতে পারেন না। তো তারা গল্প করতেছে, তাদেরকে গল্প করতে দেন, তাদেরকে আপনারা কেন ডিস্টার্ব করতেছেন? আসলে বাংলাদেশে এখনও ওই লেভেল অফ কনসেপ্ট আসলে যায় নাই, যেখানে আসলে সমস্যাগুলো ফেস করছি বা ফেস হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই জিনিসগুলো থেকে যেন আমরা বের হয়ে আসি এবং সব কিছু যেন আরও বেশি ইয়া হয়। তো এই জন্য বললাম যে আপনারা যারা সতর্ক মতো থাকবেন সবসময়, কারণ এখনকার মানুষজন আসলে কত খারাপ, হুম, সেটা আসলে তখনই বুঝলাম। আর তিনি আসলে আসলে বোকা টাইপের লোক, তো যে কোনো আসলে সমস্যাগুলো হচ্ছে। এনিওয়েজ, যাই হোক, দিন শেষে একটা কথাই বলি, ফ্যামিলি অনেক ইম্পর্টেন্ট, সো ফ্যামিলিকে অনেক বেশি টেক কেয়ার করেন আর নিজে অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আর take care yourself. And আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, ভালোবাসা মানুষকে অবশ্যই বেশি ভালোবাসুন আর নিজেকে যত্ন করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।